ব্রেকিং নিউজ, খেলার সময় কখন কে খেলবে, কোন দল কোন দলের সাথে খেলবে, নিউজটা শুনে যাবেন সুখবর। আর শুধু খেলা দেখবেন, উপভোগ করবেন, সাথে সাথে নোয়াখালী বিভাগ চাইবেন, নোয়াখালী বিভাগ চাই।
অনেকটা চমক দিয়েই ঘোষণা করা হলো বিপিএলের সময়সূচি। কেননা প্রথমে বলা হয়েছিল সিলেটের মাটিতে শুরু হবে এবারের বিপিএল, তবে তারপরই বদলে গিয়েছিল, বলা হচ্ছিল ঢাকার মাটিতেই হবে বিপিএলের শুরু, কেননা সিলেটে পাওয়া যায়নি হোটেল। তবে তার একদিন পরই আবারও চমক দিয়ে সিলেটের মাটিতেই বিপিএল শুরুর ঘোষণা দিয়েছে বিসিবি। তবে সেই চমক আরও বেড়েছে, কেননা সিলেটের পর বিপিএল আসবে না ঢাকাতে। সিলেটের পর ম্যাচ গড়াবে চট্টগ্রাম, আর চট্টগ্রামের পরে সর্বশেষ গ্রুপ পর্বের মাত্র 3 দিন খেলা হবে ঢাকার মাটিতে। উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে শুক্রবার বন্ধের দিন 26 ডিসেম্বর। সেখানে উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হবে সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্স। ম্যাচটি মাঠে গড়াবে বিকেল 2টো বাজে। তবে শুক্রবার ব্যতীত অন্যদিন ম্যাচ মাঠে গড়াবে দুপুর 1টায়। একই দিন নতুন করে বিপিএলে দলে আসা নোয়াখালী এক্সপ্রেস মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালসের। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা 7টা বাজে। তবে বাকি সবগুলো সন্ধ্যার ম্যাচ মাঠে গড়াবে 6টা বাজে এবং দুপুরে মাঠে গড়াবে 1টা বাজে। শুধুমাত্র শুক্রবারই হবে এই ব্যতিক্রম। এরপর দিন মাঠে গড়াবে ঢাকা ক্যাপিটালস এবং রাজশাহী ওয়ারিয়র্সের ম্যাচ এবং সিলেট টাইটান্স এবং নোয়াখালী এক্সপ্রেসের ম্যাচ। অর্থাৎ পরপর দুদিন মাঠে নামবে রাজশাহী, সিলেট আর নোয়াখালী এক্সপ্রেস। এরপর একদিন বিরতি দিয়ে 5 ও 7 তারিখ মুখোমুখি হবে দলগুলো। এরপরে 9 এবং 11 তারিখের ম্যাচ দিয়ে শেষ হবে সিলেট পর্ব। চট্টগ্রাম পর্ব শুরু হবে আগামী 5ই জানুয়ারি, যেখানে প্রথম ম্যাচে রংপুর রাইডার্স মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালসের। এরপর চট্টগ্রাম রয়্যালস স্বাগতিকরা আতিথ্য দিবে রাজশাহী ওয়ারিয়র্সকে। চট্টগ্রামের মাঠে নোয়াখালীর প্রথম ম্যাচ হবে পরদিন সিলেটের বিপক্ষে। এরপর চট্টগ্রাম রয়্যালস এবং রংপুর রাইডার্স মাঠে নামবে দ্বিতীয় দিন। একদিন বিরতি দিয়ে 17 এবং 19 এবং আরও একদিন বিরতি দিয়ে 21 এবং 23 তারিখ চট্টগ্রামে ম্যাচ মাঠে গড়াবে। এরপরই অবশেষে 25 তারিখ ঢাকা ক্যাপিটালস এবং নোয়াখালী এক্সপ্রেসের জমজমাট ম্যাচ দিয়ে শুরু হবে ঢাকা পর্ব। একই দিনে মাঠে গড়াবে চট্টগ্রাম রয়্যালস এবং সিলেট টাইটান্সের ম্যাচ। এরপরে 27 এবং 29 তারিখ ঢাকায় ম্যাচ হবে নোয়াখালী এক্সপ্রেস এবং Rajshahi Warriors, Dhaka Capitals versus Sylhet Titans এবং 29 তারিখ রাজশাহী ওয়ারিয়র্সের মুখোমুখি চট্টগ্রাম রয়্যালস এবং একই দিন রাতে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে রংপুর রাইডার্সের ম্যাচ দিয়ে শেষ হবে গ্রুপ পর্ব। এরপর 31 তারিখ অনুষ্ঠিত হবে দুই কোয়ালিফায়ার ম্যাচ। এবার কোয়ালিফায়ার 2 হবে তার পরদিন। টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 23শে জানুয়ারি শুক্রবার। তবে একদিন ফাইনালের জন্য রিজার্ভ ডে রাখা হয়েছে, সেটি পরদিন।